এবারের মন্ত্রিসভা মুক্তিযুদ্ধ পরবর্তী প্রজন্ম নেতৃত্ব আসার দিক নির্দেশনা বলছেন বিশিষ্টজনেরা, ইচ্ছাশক্তি কাজে লাগানোর তাগিদ।
চালের বাজারে স্বস্তি ফেরেনি, পাল্লা দিয়ে বেড়েছে ডালের দাম, আদা রসুনও চড়া।
ফেনীতে চার তরুণীকে আটকে রেখে ধর্ষণের মূল আসামি ধরা পড়েনি, সুবর্ণচরের ঘটনায় আরও একজন গ্রেপ্তার।
এবং বিপিএল এ টসে জিতেছে রংপুর, ব্যাটিং এ ঢাকা। সন্ধ্যায় কুমিল্লার প্রতিপক্ষ রাজশাহী।
শুনছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার একুশে সংবাদে, আপনাদের সাথে আছি আমি সাদি মোহাম্মদ
এবং আমি সাবরিনা মমতাজ।
এছাড়া সংবাদ আরও থাকছে,
দেশের প্রথম স্মার্ট স্কুল চুয়াডাঙ্গার পীরপুর প্রাথমিক বিদ্যালয়, শিক্ষার্থীদের উপস্থিতি, পাঠদান সবই ডিজিটাল।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন এবারের ৪৭ সদস্যের মন্ত্রিসভা তারুণ্য নির্ভর। নবীন মন্ত্রীরা উন্নয়নের পর্যায়ক্রমিক ধারাগুলোর সাথে সহজে খাপ খাওয়াতে পারবেন বলে মনে করেন বিশিষ্টজনেরা। একই সাথে প্রবীণদের অভিজ্ঞতা আর মেধাবী তরুণদের কর্মপ্রচেষ্টা সমন্বয়ের তাগিদ দিয়েছেন তারা। মিরাজ মিজুর রিপোর্ট।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয়ের পর কেমন হয় মন্ত্রিসভা তা নিয়ে গুঞ্জন ছিল সব মহলে। ৪৭ জনের মন্ত্রিসভায় তারুণ্যের আধিক্য আর হেভিওয়েট নেতাদের বাদ পড়ার বিষয়টি নজর কাড়ে সবার। তবে বর্তমান প্রেক্ষাপটে ভালো কাজের জন্য অভিজ্ঞতার চেয়ে ইচ্ছাশক্তি বেশি প্রয়োজন বলে মনে করেন বিশিষ্টজনেরা।
তরুণরা মন্ত্রিত্বের জায়গায় গেছেন, কিন্তু তার মানে এই নয় যে তারা একেবারে রাজনীতিতেও তরুণ। বিভিন্ন সময় সংকটে তারা দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাদেরকে সেইভাবেই মাননীয় প্রধানমন্ত্রী বিবেচনা করে মন্ত্রিপরিষদে নিয়ে এসেছেন।
তবে রাষ্ট্রীয় বিভিন্ন বিষয় সংস্কারের ক্ষেত্রে ইচ্ছাশক্তি ও সাহসের পাশাপাশি অভিজ্ঞদের মতামতের উপর গুরুত্ব দেওয়া উচিত বলে মনে করেন তারা।
যে বিশাল ম্যান্ডেট, জনগণের ম্যান্ডেট পেয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে মহাজোট, তাদের উপরে কিন্তু মানুষের অনেক বেশি প্রত্যাশা। এই প্রত্যাশা পূরণ করার জন্য তরুণদের একটা বড় ধরনের ভূমিকা নিতে হবে।
পুরাতন যারা ছিলেন তারা আমাদেরকে পথ দেখিয়েছেন, পরবর্তী প্রজন্ম সেই পথ অনুসরণ করেই আমি মনে করি বাংলাদেশকে আরও সমৃদ্ধ করবে। কালের বিবর্তনে নতুন একদিন পুরাতন হয়ে যায় এবং নতুনদেরকে পুরাতন যারা ছিলেন তাদেরই জায়গা করে দিতে হয়।
নবীন প্রবীণ সমন্বয়ে গঠিত এবারের মন্ত্রিসভা দেশে অনেক ইতিবাচক পরিবর্তন আনবে বলে মনে করেন সাধারণ মানুষ।
বাংলাদেশ বিনির্মাণে নতুন এই মন্ত্রিসভাটি একটি ঐতিহাসিক মন্ত্রিসভা হিসেবে আমি বিবেচনা করছি।
বাংলাদেশ বিনির্মাণের জন্য তারা আগামী প্রজন্মের জন্য কাজ করবে।
আমাদের মতো তরুণরা অবশ্যই তারা আগামী দিনে জাতিকে কিছু দিতে পারবে। তারা দীর্ঘ 40 বছর রাজনীতিতে থাকবে, অবশ্যই দেশটা সামনের দিকে যাবে।
এবারের মন্ত্রিসভা দীর্ঘমেয়াদী উন্নয়ন অগ্রযাত্রা ও মুক্তিযুদ্ধ পরবর্তী প্রজন্মের হাতে নেতৃত্ব তুলে দেওয়ার দিক নির্দেশনা বলেও মনে করেন অনেকে। মিরাজ মিজু, একুশে টেলিভিশন, ঢাকা।
পাল্লা দিয়ে বাড়ছে সব ধরনের চালের দাম। এক সপ্তাহের ব্যবধানে প্রতি কেজিতে দাম বেড়েছে ৩ টাকা। সেই সাথে ডালের দামও বাড়তি, আদা রসুনের দর চড়া। আরও জানাচ্ছেন সঞ্জিদা রশিদ।
থামছে না চালের বাজারের ঊর্ধ্বগতি। গেল ২ সপ্তাহ ধরে বেড়েই চলেছে দাম। এক সপ্তাহের ব্যবধানে মিনিকেট, নাজিরশাইল সহ প্রায় সব ধরনের চাল কেজিতে বেড়েছে ২ থেকে ৩ টাকা।
মোটামুটি চালের দামটা কিছুটা বৃদ্ধি পেয়েছে, 3 থেকে 4 টাকা প্রতি কেজি বেড়েছে।
চালের দাম বাড়ছে কেজিতে 3 টাকা 4 টাকা, এটা তো আপনি আজকে না।
সব ধরনের ডালের দাম কেজিতে বেড়েছে ৫ টাকা।
শুধু এই সপ্তাহে সব ডালের দামে বাড়ছে।
পেঁয়াজ ৩০ টাকা কেজিতে বিক্রি হলেও রসুন ও আদার দর চড়া। তবে তেল, চিনি, মশলা সহ অন্যান্য নিত্যপণ্য বিক্রি হচ্ছে আগের দামেই। সরবরাহ বেড়েছে শীতের শাকসবজি, দামও নাগালের মধ্যে।
সবজির দাম মোটামুটি সব জিনিসই সস্তা।
গত সপ্তাহের তুলনায়ও এখন সুবিধা।
সবজির দাম এখন মোটামুটি স্থিতিশীল।
মাছের দরদাম নিয়ে ক্রেতার অভিযোগ থাকলেও তা মানতে নারাজ বিক্রেতারা।
মাছের দাম গত সপ্তাহে এই সপ্তাহে একটু মাছের দাম কম আছে।
মাছের দাম গেছে সপ্তাহ তো এই সপ্তাহে কেজিতে 50 টাকা 30 টাকা করে কম আছে।
অনেক বেশি, যেমন শোলের মাছ কেজি 1 কেজি ওয়েটটা 1000 টাকা।
কিছু মাছের দাম বেশি।
ব্রয়লার মুরগি কেজি 130, খাসির মাংস 800 এবং গরুর মাংস কেজি 450 টাকায় বিক্রি হচ্ছে। সানজিদা রশিদ, একুশে টেলিভিশন, ঢাকা।
ফেনীতে ২.৫ মাস ধরে আটকে রেখে ৪ তরুণীকে ধর্ষণের ঘটনায় মূল আসামি এখনও ধরাছোঁয়ার বাইরে, তবে তাকে ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ। এছাড়া গ্রেপ্তার দুইজনকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ঘটনার দৃষ্টান্তমূলক বিচার চেয়েছেন স্থানীয়রা। ফেনী প্রতিনিধি নজরুল ইসলাম রঞ্জুর সহায়তা জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
ফেনী শহরের রামপুর এলাকায় এক বাসায় ৪ তরুণীকে আটকে রেখে সংঘবদ্ধ ধর্ষণ ও তাদের দিয়ে জোর করে দেহ ব্যবসা চালানোর ঘটনায় এ পর্যন্ত পুলিশ দুইজনকে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়েছে। তবে এখনও গ্রেপ্তার হয়নি মূল হোতা কাউসার বিন কাসেম। তাকে ধরতে পুলিশের অভিযান চলছে।
এ পর্যন্ত তদন্তকালে বর্ণিত দুইজন ছাড়াও এই আমরা বেশ কয়েকজনের নাম তদন্তে আসছে। তদন্তের স্বার্থে আমরা আপাতত নাম প্রকাশ করছি না।
এ ঘটনায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে করা মামলার বিবরণে বলা হয়েছে, বিয়ের প্রলোভন ও প্রেমের ফাঁদে ফেলে তরুণীদের আটকে রেখে বিভিন্নভাবে নির্যাতন চালানো হতো।
নির্যাতিত ৪ তরুণীর মেডিকেল টেস্ট শেষে পরিবারের কাছে হস্তান্তর করেছে পুলিশ। দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জানিয়েছেন এলাকাবাসী। রাশেদুল আলম রাসেল, একুশে টেলিভিশন।
নোয়াখালীর সুবর্ণচরে গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় জড়িত থাকার অভিযোগে আরও একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভোরে কুমিল্লার দাউদকান্দি থেকে তাকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশের একটি দল। এ নিয়ে এখন পর্যন্ত ১১ জন গ্রেপ্তার হলো। গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবুল খায়ের জানান, পুলিশের তদন্ত এবং ভুক্তভোগী ও গ্রেপ্তার আসামিদের জবানবন্দিতে ঘটনার সাথে হেঞ্জু মাঝির সংশ্লিষ্টতা পাওয়া গেছে। জিজ্ঞাসাবাদ শেষে আদালতে হাজির করে রিমান্ড আবেদন করা হবে বলেও জানান তিনি। গত ৩০ ডিসেম্বর রাতে সুবর্ণচরের মধ্যবাগ্গা গ্রামে স্বামীর সন্তানকে বেঁধে রেখে নারীকে ধর্ষণের অভিযোগে চরজব্বার থানায় মামলা করেন তার স্বামী। আবারও আমন্ত্রণ দুপুর ২টার ২১ সংবাদে।
আগামী ৭ দিনের মধ্যে সারা দেশের সড়ক মহাসড়কের পাশে থাকা অবৈধ স্থাপনা উচ্ছেদের নির্দেশ দিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। দুপুরে গাজীপুরের চন্দ্রায় ঢাকা টাঙ্গাইল মহাসড়ক পরিদর্শন করে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন মন্ত্রী। বলেন যে নির্বাচন সারা বিশ্ব স্বীকৃতি দিয়েছে তা নিয়ে প্রশ্ন তোলা ও সংলাপ আহ্বান করা হাস্যকর। ঐক্যফ্রন্টের কোনো দাবি থাকলে তা সংসদে এসে বলার আহ্বান জানান তিনি। এ সময় মন্ত্রীর সাথে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তারা।
সড়কের শৃঙ্খলা, পরিবহনের শৃঙ্খলা, শৃঙ্খলা ফিরিয়ে আনাটাই হলো অগ্রাধিকার। 7 দিনে নোটিশ দিয়ে সড়ক মহাসড়ক অবৈধ দখলে আছে যেসব রাস্তা অবৈধ দখলমুক্ত করতে হবে।
ছুটির দিনে জমে উঠেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। পরিবেশ নিয়ে সন্তুষ্টি জানালেও এখনো অনেক স্টলের কাজ শেষ না হওয়ায় অসন্তোষ প্রকাশ করেন দর্শনার্থীরা। পাটজাত পণ্য আর জুয়েলারির চাহিদা বেশি থাকলেও কেনাকাটা এখনো কম। শাকের আরজুর রিপোর্ট।
মাসব্যাপী বাণিজ্য মেলার প্রথম ছুটির দিনে সকাল থেকে ভিড় দর্শনার্থীদের। স্বজনদের নিয়ে মেলার স্টলগুলো ঘুরে দেখছে দর্শনার্থীরা।
আমার মেলায় অনেক মজা লেগেছে, আমি অনেক কিছুই কিনেছি।
এদের কিছু কাপড় চোপড় পেপসি তো খুব ভালো হয়। প্রথম আসলাম তো মাত্র শুরু হয়েছে, সব তো আসে নাই সবগুলা।
খেলনা কিনলাম ছেলের জন্য।
ঘোরাফেরা করতেছি আর আমার কাছে খুব ভালো লাগতেছে।
পাটের তৈরি বিভিন্ন ব্যাগ, ফ্লোর ম্যাট সহ দেশীয় পণ্যের আকর্ষণ ক্রেতাদের। তবে হাতে তৈরি এসব পণ্যের দাম কিছুটা বেশি।
পাটের যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট বানাচ্ছে আমাদের বাংলাদেশে, এটা মানে মেলার মাধ্যমে আমরা প্রকাশ পেলাম।
পাঞ্জাবিটা হচ্ছে আপনি ৩,০০০ টাকা, কোটিটা হচ্ছে 2,500 থেকে ২,০০০ টাকা।
জুটের ব্যাগ আছে, ঝুড়ি আছে, ইভেন স্লিপারও আমরা তৈরি করেছি। হ্যান্ডিক্রাফটস আইটেমের একটু দামটা বেশি হয় গতানুগতিক ইয়ের থেকে, কারণ ওটা হাতে তৈরি করতে হয়, সময়ের ব্যাপার আছে, মজুরিটা বেশি দিতে হয়।
দেশি বিদেশি জুয়েলারি, পোশাক, হস্তশিল্পের বিভিন্ন পণ্যের স্টলগুলোতে ক্রেতাদের আগ্রহ থাকলেও কেনাকাটা এখনও জমেনি বলে জানায় দোকানিরা।
শুক্রবারের বাজারটা আমরা সবচেয়ে বেশি আশাবাদী ভালো কিছু হবে।
চাকমা ড্রেস, পাঞ্জাবি, ফতোয়া, নিমা, ফ্রক অনেক কিছু আসছে।
এবার বাংলাদেশ ছাড়াও ২৫টি দেশের ৫২টি প্রতিষ্ঠান মেলায় অংশ নিয়েছে। শাকেরা আরজু, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে আমার বাংলা। দেশের প্রথম আলোকিত স্মার্ট স্কুল চুয়াডাঙ্গার পীরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলটিতে শিক্ষার্থীদের উপস্থিতি থেকে শুরু করে পাঠদান সবই হচ্ছে ডিজিটাল পদ্ধতিতে। শিক্ষকরা বলছেন এই পদ্ধতিতে শিশুরাও লেখাপড়ায় আগ্রহী হয়ে উঠছে। চুয়াডাঙ্গা প্রতিনিধি আতিয়ার রহমানের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
পীরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিক্ষার্থীদের গলায় ডিজিটাল পরিচয়পত্র। ডিজিটাল হাজিরা যন্ত্রে পরিচয়পত্র স্পর্শ করেই স্কুল শুরু। দীর্ঘদিনের জীর্ণ ভবন থেকে নতুন এই ভবনটি পায় পীরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। নতুন এই ভবনে ব্যতিক্রমী কিছু করার চিন্তা থেকেই আলোকিত স্মার্ট স্কুলের উদ্যোগ নেন ইউএনও ওয়াসিমুল বারী, আর তাতেই বদলে যায় শিক্ষার পরিবেশ।
আগে আমরা পড়াশোনা কানে শুনতাম, এখন আমরা পড়াশোনা মনিটরের মাধ্যমে দেখি। কম্পিউটারের মাধ্যমে বুঝতে সহজ হয়।
আগে আমরা কিছু কিছু পড়া বুঝতে পারতাম না, এখন আমরা কম্পিউটারের মাধ্যমে একদিনেই পড়া বুঝতে পারি।
অভিভাবক যারা আছে তারাও স্কুলমুখী হচ্ছে, তাদের বাচ্চাদের স্কুলমুখী করা।
বাচ্চারা আরও বেশি আগ্রহী হচ্ছে এবং আমার মনে হয় পরীক্ষার ফলাফলও ভালো হবে এবং উপস্থিত বেড়েছে।
ছবি, ভিডিও ও শব্দ সম্বলিত আনন্দদায়ক পাঠদানে মনোযোগী হচ্ছে শিক্ষার্থীরা।
কিন্তু মাল্টিমিডিয়া প্রজেক্টের মাধ্যমে পড়ালে দেখা যাচ্ছে বাচ্চারা সেগুলো স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করে এবং তাদের ভিতরে শিক্ষণটা পুরোপুরি হয়।
শিশুদের ঝরে পড়া রোধে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
স্মার্ট স্কুলের ফলে শিক্ষার গুণগত মান বৃদ্ধি পাবে, ছেলেমেয়েরা ছোটবেলা থেকেই তথ্য প্রযুক্তির সাথে অভ্যস্ত হয়ে যাবে এবং তথ্য প্রযুক্তির সাথে অভ্যস্ত হলে তারা নিজেদের আত্মনির্ভরশীল হিসেবে গড়ে তুলতে পারবে।
চুয়াডাঙ্গার এই স্মার্ট স্কুলের মতো সারা দেশে আরও স্মার্ট স্কুল তৈরি হলে পাঠদানের গুণগত মান বাড়বে বলে মনে করছেন স্থানীয়রা। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
আবারও নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন আরও থাকছে।
সীমান্তে দেয়াল নির্মাণে অনড় ট্রাম্প, সংলাপ পণ্ডের পর এবার জরুরি অবস্থা জারির হুমকি।
মেসিহীন বার্সেলোনার বছরের প্রথম হোঁচট, কোপা দেল রেতে লেভান্তের কাছে 2-1 গোলে হার।
আর এরই সাথে শেষ করছি দুপুর ২টার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার।
এবারের মন্ত্রিসভা মুক্তিযুদ্ধ পরবর্তী প্রজন্ম নেতৃত্বে আসার দিক নির্দেশনা বলছেন বিশিষ্টজনেরা, ইচ্ছা শক্তি কাজে লাগানোর তাগিদ।
চালের বাজারে স্বস্তি ফেরেনি, পাল্লা দিয়ে বেড়েছে ডালের দাম, আদা রসুনও চড়া।
ফেনীতে ৪ তরুণীকে আটকে রেখে ধর্ষণের মূল আসামি ধরা পড়েনি, সুবর্ণচরের ঘটনায় আরও একজন গ্রেপ্তার।
এবং বিপিএল এর টসে জিতেছে রংপুর, ব্যাটিং এ ঢাকা, সন্ধ্যায় কুমিল্লার প্রতিপক্ষ রাজশাহী।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বর আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। 6টায় আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।
ধন্যবাদ সবাইকে।